আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে <clears throat> সন্ধ্যা সন্ধ্যা বিকেল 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 না সন্ধ্যায় মাগরিব আজান হয়ে গেছে। এই যে দুধ চা বসাইছি, হয়ে গেছে চা। এখন চা খাবো, গরম গরম চা খাবো, খেয়ে একটু কাজ করব, রান্না করতে যাব। জি বাবা, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আহারে, আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়ির সঙ্গে। আচ্ছা আমি আসতেছি, আসতেছি বাবা। চাটা নামায় নেবো। আমি চিনি খাই না, তাই চিনি দিইনি। চা হয়ে গেছে, নামাবো। দেখি আমার ছেলেটাকে আগে দেখে নিই, বলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? ওহো বেবি, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আহারে, তুমি কোথায় ব্যথা পাইছো? পায় আহা, এই গাড়িটা বলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওর সঙ্গে। দেখেন গাড়ি গুড়ি কোথায়, ঘর বাড়ি কিন্তু সব গুছানো পরিষ্কার। আমার ছেলের সব গুছায় রাখছে। আচ্ছা তুমি খেলা করো, আমি একটু চা নিয়ে আসি। এই যে গাড়িতে বলছে গাড়ি একবেলা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন একটু চালাই দিচ্ছি। গাড়ি ঠিক আছে তাই বলতেছে। পড়ে যাবা বাবা, ও যাও এখন একা একা গাড়ি চালো। আচ্ছা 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 আচ্ছা। এই চার এই এই উতলে যে এইখানে লাগে, আমার এত বিরক্ত লাগে। এত সুন্দর পাতুলটা এলো, মানে একদম গেল মাখা মাখা হয়ে। এখন চাটা ঢেলে নিব। এখানে এখন ধরতে গেলে লুচ নিতেও লাগবে। গরম গরম চা। বিসমিল্লাহ। আমি চিনি খাই না তাই চিনি দিলাম না। বাবা এদিকে শোনা, গরম গরম চা বেশি করে বানাইছি, ওর বাবাও খাবে এসে। এই যে বাবার জন্য চা রেখে দিলাম। আবার অ্যাক্সিডেন্ট দেবো। গরম গরম চা দেখি, সরো বাবা, সরো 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 সরো, যাও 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 যাও। আম্মু একটু চা খাবে, তুমি খাবে চা দিয়ে রুটি দিয়ে? আমি চা দিয়ে রুটি দিয়ে খাবো। এই যে কালকেও খাইছিলাম তান্দুরি রুটি, ছিল বাবুর জন্য আনছিল, তো বাবু তো খায় নাই। দেখি এখন খাই কিনা, আর আমি চা দিয়ে খেয়ে নেবো। শেষ, দুই টুকরা আছে আর হচ্ছে যে অল্প একটু আছে। এই যে এইটুক বাবু খাইছে, দেখি খাই কিনা। রুটি রুটি দিয়ে চা দিয়ে খাইতে যে কি টেস্ট, যারা খায় তারাই জানে যে প্রকার। আমি কিন্তু দুধ চা তো পছন্দ করি না, সত্যি কথা, অনেস্টলি আমি রং চা খুব লাইক করি, কিন্তু এনার্জির জন্য হচ্ছে যে দুধ চাটা একটু বেস্ট, একটু কড়া কড়া খাওয়া যায়। রং চা আবার কড়া চিনি ছাড়া খাওয়া যায় না, এই জন্য দুধ চা খাই চিনি ছাড়া। বিসমিল্লাহ। গরমে দেখেন কি গরম ধোঁয়া উঠতেছে।
আর এই শীত আসতেছে, চা যে এত মজা লাগবে। বিসমিল্লাহ। মজা। আমরা ভালো আছি। এই যে রাইয়ানকে নিয়ে একটু নিচে যাচ্ছি, ও হাঁটতে বেরোবে, আমি দিয়ে আসবো। আমি আজকে আর ঘুরতে যাবো না, আর বাবা আসতেছে নিচে, আর বাবার কাছে দিয়ে আসতেছে। নিচে যাচ্ছি এখন খিমারটা পরে ওকে দিয়ে আবার চলে আসবো আমি উপরে। আমার সাথে শেয়ার করতেছি। এই যে আমরা দুজন যাই বাইরে, অনেক খুশি। আমার ছেলে পড়ে যাচ্ছে দেখে আবার। এই যে রাইয়ান হাঁটতেছে, ওর বাবা এখন এসে পারে নাই। এক পাশ দিয়ে, এক পাশ দিয়ে, এক পাশ দিয়ে, এক পাশ দিয়ে, এক পাশ দিয়ে হাঁটো। রিক্সা না? ওই যে চাঁদ, কি সুন্দর একটা চাঁদ উঠেছে, সুন্দর একটা চাঁদ। আবার এটা কি চাঁদ? হ্যাঁ, আবার চাঁদ। চলো, বাবা আসুক। মা ছেলে হাঁটতেছি এখন বাইরের, বাবা আসলে ওকে দিয়ে আমি বাসায় যাব, রান্না করব। আবু, টাটা, টাটা। ওই যে বাবা ছেলে চলে গেল। বাবুকে দিয়ে চলে আসলাম, এখন যে রান্না করতে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খালি ঘরে প্রবেশ করতে হলে সালাম দিয়ে ঢুকতে হয়। বাবু না থাকলে ঘরের ভিতরে আসতে ভয় লাগে, ফাঁকা ফাঁকা লাগে। এটা হচ্ছে ওর বাবা হাতে ধরাই দিল, পরে দেখি কি দিল তো হালকা হালকা জিনিস, দুইটা ভ্যাসলিন, এই যে দুইটা ভ্যাসলিন আমি আনতে বলছিলাম, হাত পা ফেটে ফেটে যাচ্ছে, এই জন্য ভ্যাসলিন আনতে বলছিলাম, সেই ভ্যাসলিন দিয়ে গেল। আর রায়ানকে নিয়ে ঘুরতে চলে গেল। আমাকে বলছিল কিন্তু আমি রান্না করবার জন্য যাইনি। এই যে আজকে ফ্যাপসা ফিলাই নিয়ে বসলাম। এটা হচ্ছে ফ্যাপসা, এটা হচ্ছে ফিলাই, আর কলিজাটা বের করি নাই আজকে, আজকে এগুলো পরিষ্কার করব। আর যদি পরিষ্কার করে সময় পাই তাহলে রান্না করবো। রাতের বেলা বসলাম, আর রায়ান বাইরে গেছে। দেখেন এই যে এই ফিলাইটার এই চামড়াগুলো যদি টাটকা হয় তাহলে সুন্দর ওঠে, আর যদি এই বাসি হয় তাহলে উঠতে চায় না। এটা টাটকা একদম, মানে সাথে সাথে আনা। আগে একদিনের বাবা কিনে আনছে, আর আজকে আবার এই আর একজনের অর্ডার করে রাখছিল, সেই অর্ডার কসাইয়ের দোকান থেকে দিয়ে গেছে। সে আগের দিনটা এখনও পরিষ্কার করিনি, আগের দিনটা রয়েছে 2 প্যাকেট, আর আজকে আবার দিয়ে গেছে, সেটা এখন টাটকা তো একদম সকালে কাটছে। আর আমি এখন সন্ধ্যায় বসছি নিয়ে, এই যখন এটা চামড়া অনেকখানি কুটায় ফেলছি। আর যদি এখন কাঁচা অবস্থায় না ওঠে তাহলে সেদ্ধ করলে এমনি উঠে যাবে, ঠান্ডা করে টান দিলে উঠে যাবে। তো আমি দেখছি যে এটা এমনিই উঠতেছে, সেই জন্য উঠাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে ফ্যাপসা, এটা গিলা ফিলেই, আর গুর্দাটা দেয় নাই, এটা গুর্দা নাই, এটা শুধু ফ্যাপসার ফিলাই। আর যা কিনে আনছে সেখানে কলিজা, ফ্যাপসা, গুর্দা সব আছে। এখানে একটু রক্ত, এই রক্তগুলো বের করে ফেলতে হয়। এখন আমি পরিষ্কার করব, কেটে সেদ্ধ দেব। যদি সে টাইম পাই তাহলে রান্না করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ারও করবো। এখন কাটতে বসলাম, তাই কী করছি একটু এখানে পরিষ্কার করে রাখছি, তো মনে পড়লো তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এক হাতে ধরছি এজন্য ভালো করে এখন কাটাকাটি শেয়ার করতে পারবো না, আর স্ট্যান্ডও আনি না, এখন সময় নাই। বাবু আস্তে আস্তে দেখি কত দূর পারি করতে। এই যে ফ্যাপসাগুলো সেদ্ধ দিছি, অনেক সেদ্ধ হয়ে গেছে, অনেক বড় বড় ছিল, একদম ছোট্ট হয়ে গেছে এখন সেদ্ধ হয়ে। মানে সেদ্ধ মানে কি আর কি, শুকায় ভিতরে পানি সব বেরোয় গেছে। এখন দেখেন ময়লা কাদ বেরোইছে, এই যে গলার নলি আর একটু ফুটবে। দেখছেন অনেক ময়লা বেরোইছে, কিভাবে যে ধুইছি, তারপরে ভিতরে যে এই যে রগের রগের ভিতরে কেটে কেটে দিছি, তারপরে ওই রগের ভিতরে ময়লা থাকে, সেগুলো বেরোইছে। একটু ফুটুক, একদম থকবক করে ফুটতে ফুটতে আরও মানে কাদ বেরোয় যাবে, তারপরে হচ্ছে গিয়ে আমি নামাবো। আর এই যে এটা হচ্ছে যে, এই যে এটাকে কি বলে, ফিলাই, ফিলাই ফিলেই বলে। এটা নরম, তাই এটাকে আলাদা সেদ্ধ দেবো। এটা যে শক্ত, আর এটা নরম হয়ে যাবে আর ওইটা শক্ত হবে সেদ্ধ দিলে। এটাকে আলাদা রাখছি, ওইটা সেদ্ধ হয়ে গেলে তারপরে এটা সেদ্ধ দেবো। আর আমি এখন অন্যটা কেটে নিই। হয়ে গেছে, এখন উঠাবো, উঠে পানি দিয়ে ধুয়ে নেবো ভালো করে। চুলাটা বন্ধ করে দিই। অনেকেই ঠান্ডা পানিতে ধোয় না, কিন্তু আমি ধুয়ে নেবো। এই যে ময়লা পানি বেরোয়ছে, এর ভিতর দিয়ে আবার উঠে রান্না করবো, এখন ধোবো সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে আবার একটু কষলায় কষলায় ধুয়ে রেখে দেবো। তবে ঠান্ডা হলে শেষ নাই। পানিটা ফেলে দিয়ে আবার নতুন পানি বসাবো, কিন্তু আগে এটা একটু ধুয়ে নিই। গরম। ধুয়ে এটার ভিতরে রাখতেছি, তারপর এটা সেদ্ধ দেবো। তো অনেক গরম, বেশি ময়লা পানি বের হয়নি। আর একটা ধোয়া দেবো। আচ্ছা, এই ময়লা পানিটা ফেলে দিচ্ছি।
পানি বসাই দিলাম, চুলা ধরাই দিই। যে কেটে কুটে সুন্দর করে পরিষ্কার করে নিছি। এটা হচ্ছে আমাদের, আর এইটা হচ্ছে রাইয়ানের, মানে ভাগ করে রাখছিলাম। এটা হচ্ছে ফ্যাপসা, এটাও ফ্যাপসা। হচ্ছে মশলা রেডি করতেছি। আর হচ্ছে এটা হচ্ছে এই যে পিলাই, যে পিলাইটা আলাদা সেদ্ধ করছি, এই যে সেই পিলাইটা, এটা একদম নরম হয়ে গেছে, আবার ভিতরে হালকা হালকা কাঁচা আছে। এটা পুরো সেদ্ধ করতে হয় না, তাহলে গলে যাবে, রান্না হবে তো। এটাকে আলাদা রাখছি, এটা নরম, এটা ফ্যাপসা কষানোর পরে দেবো। এখন এগুলো এই যে মশলা যেগুলো দিতে হয় সেগুলো রেখে দিছি এখানে। আর এখানে পেঁয়াজ বসাইছি, এটা হচ্ছে আমাদের তরকারি রান্না হবে। প্রেশার কুকার বসাইছি, বাবুরটা রান্না হবে, দুইটাই একসঙ্গে চড়াই দেবো। এখানে দেখানো কিছু নেই, সব মশলাপাতি দিতে। এই যে মশলাটুক সুন্দর করে কষায় নিছি, এখন ফ্যাপসা দিয়ে দিব। আর এই যে বাবুর সব মশলাই একই দিছি, শুধু ঝাল দিইনি, একই মশলা, শুধু ঝাল বাদে রান্না করতেছি। তো গোলমরিচ আর লবঙ্গ দিছি, এতেই ঝাল বেরোবে। বাবুটা কষানো হচ্ছে, আর আমাদেরটা ভালো করে দুই তিনবার কষায় নিছি। এখন ফ্যাপসা দেবো। আর শেয়ার করি না কোনো সাথে, আলুর কথা মনে নেই। আলু, আজকে আলু দিয়ে রান্না করব, আজকে কম, তাই আলু দিয়ে রান্না করব। আচ্ছা, বিসমিল্লাহ, এখন দিয়ে দিচ্ছি। একটু কষায় আলু দিয়ে দেবো। সুন্দর করে মেশাবো, মিশাই একটু, তারপরে আলু দিয়ে দেবো। আলু দিয়ে দিছি, আলু দিয়ে এখন কষাবো। একটা ঝোল, এই যে ঝোলের পানিটা ফুটে উঠেছে, এখন এটা দিয়ে দিব। আর হচ্ছে বাবুরটা প্রেশার দিতে বসাইছি, এখন এটা দিয়ে দিই। আমার এক হাতে পারবো না, তাই মোবাইলটা রাখতে হচ্ছে। আমার ভুনা কলিজা, এই মানে ফ্যাপসা ফিলাই, কালারটা কিন্তু সুন্দর হচ্ছে, মোবাইলে কেমন দেখাচ্ছে জানি না। তেল কম হয়েছে। এখান তো অলরেডি ওর বাবা খাইছে, রাইয়ান, রায়ানের বাবা খেয়ে উঠেছে মাত্রই। এই যে রাইয়ান আর রায়ানের বাবা খেয়ে উঠেছে মাত্র। আর আমি একটু ভিডিও করবো বলে এখন বসি নাই, এখন এখান থেকে কিছুটা উঠায় নিয়ে যেয়ে খেতে বসবো। সঙ্গে হচ্ছে টমেটো, পেঁয়াজ, লেবু, সালাদ। ও ছেলে বলছে ওয়াও, খাবে, এখন বলছে লেবু খাবে। এই যে আলহামদুলিল্লাহ ভাত খেতে বসলাম। লেবু, পেঁয়াজ, টমেটো আর এই যে তরকারি, আজকে এক পদের তরকারি।
বিসমিল্লাহ। কাঁচামরিচ নাই আজকে, কাঁচামরিচ আছে আর কি, ডিপে রেখে দিছি, পচে যাবে এই জন্য, কাঁচাটা নাই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। মজা, পেঁয়াজ দিয়ে খেতে অনেক মজা। কেবা আমার ছেলে আমার দিকে তাকায় আছে, কি হয় না, ও একটা লেবু খেয়ে নিছে, এখন আসছে আর একটা খাবে। অত টক খাওয়া যাবে না বাবা,
এ খাই দাও এটা আ
না অত টক খাওয়া যাবে না, তুমি একটু টমেটো খাও।
আম্মু খাই দাও।
আচ্ছা আমি খাবো, আচ্ছা খাচ্ছি, বিসমিল্লাহ।
বেশি না, বেশি না।
মজা, আলহামদুলিল্লাহ। দেখি তো রাইয়ানের আব্বু কি আনিছে, এটার ভিতরে কি, এটা খুলছি অবশ্য দেখি নাই। যে না পাউরুটি, এই যে রাইয়ান ঘুম, কি সুন্দর একটা পাউরুটি ডিজাইন করা। রাইয়ান ঘুমাইছে, এইমাত্র ঘুমাইলো, আর এইমাত্র বাবা আসছে। 9টা বাজে এখন। আর এটা এখনো পিন খুলি নাই, দেখি এটার ভিতরে কি, এটার ভিতরে কেক, হচ্ছে কেক, একটা কেক, কিরকমের কেক, একদম গিচি গিচি করে কাটা, পাতলা পাতলা স্লাইস করা কেকটার। আর হচ্ছে এই বছরের নতুন চিতই পিঠা। চিতই পিঠা কে কে খাইছেন কমেন্ট অবশ্যই বলবেন। এবছরের চিতই পিঠা। আমার এই নখটা কেটে গেছে, এই জন্য ভালো করে নখটা মাজতে পারতেছি না। এবছরের নতুন চিতই পিঠা। আমার ছেলেটা ঘুমাইছে, গরম গরম খাইতে পারতো।